1,25,000 ভোটারকে ফেরত দিয়েছে। আমরা সেই রায় মানি না। আমাদেরকে অবিলম্বে রায় বিবেচনা করে আমাদেরকে 6 আসন আবার পুনর্বহাল করতে হবে। এই ঢাকা ময়মনসিংহ রোড আপনারা 1,25,000 লোকের আন্দোলন দেখেছেন, আপনারা 6.5 লাখ লোকের আন্দোলন দেখেন নাই। আমরা ময়মনসিংহ রোড অনির্দিষ্টকালের জন্য আমাদের দাবি যদি মানা না হয় বন্ধ করে দেব। প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের কিছুই নাই, কথা পরিষ্কার। ইলেকশন কমিশনার এই গাজীপুর ৬ দিয়েছিল নতুন একটি আসন, এই টঙ্গীবাসী গাছাবাসী উপহার দিয়েছিল, সেটা একটি আওয়ামী লীগের ফেসিস্ট প্রেতাত্মা শেখর, সে গত 10 তারিখে এটা ইলেকশনের গেজেটকে অবৈধ ঘোষণা করেছে। এটা বাংলাদেশের ইতিহাসে কখনোই high court, supreme court election কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেন নাই, এটাই বাংলাদেশের প্রথম। তাই আমি মনে করি এই রায়টি অত্যন্ত সুপরিকল্পিত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য। আমরা এখানে কোনো গোলযোগ করার জন্য আসি নাই। আমরা আমাদের প্রাপ্য যেটা ইলেকশন কমিশন দিয়েছে সেটা ফিরিয়ে নিতে চাই এবং আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা 7 দিনের আলটিমেটাম দিয়েছি, 7 দিনের মধ্যে অবশ্যই মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের বিষয়টি পুনর্বিবেচনা করবেন, অন্যথায় আমরা আগামী 7 দিনের মধ্যে বসে 7 দিন পরে কি কর্মসূচি হবে লাগাতার সেটা আমরা আপনার জানিয়ে দেব এবং সেই মোতাবেক আমরা রাজপথে নামবো ইনশাল্লাহ। অন্য খুব বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকে এখানে শ্রদ্ধেয় মুরব্বী সাবেক এমপি হাসান সাহেব এসেছেন, উনি কথা বলার পরে আমরা এই অবস্থান ধর্মঘট আজকের জন্য স্থগিত করবো, করতে হন না, স্থগিত করবো 7 দিনের জন্য। 7 দিন পর আমরা পরবর্তী পর্যায়ে যে কোনো সময় আমরা এই আন্দোলন আবার পুনরায় চালু করতে পারি। আজকে আমাদের নেতা হাসান সরকারের বক্তব্যের পরে আজকের এই কর্মসূচি স্থগিত, যার যার মতো বাড়িতে চলে যাবো আমরা সবাই।
আমাদের মধ্যে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানার প্রতিষ্ঠাতা সভাপতি, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব রাশিদুল ইসলাম কিরণ। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আমাদের এই গাজীপুর ৬-এর নির্বাচনের এই ৬-এর আসনের পদপ্রার্থী এবং গাজীপুর মহানগর যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী জসিমউদ্দিন পাট উপস্থিত আছেন। গাজীপুর মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক আব্দুর রহিম খালাস এবং উপস্থিত আছেন গাজীপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, টঙ্গী সরকারি কলেজের পরপর নির্বাচিত দুইবারের ভিপি জনাব শরাফত হোসেন, অনেক মা বোনেরা নেতৃত্বে উপস্থিত আছেন। এই পর্যায়ে এখন কথা বলবেন আমাদের সকলের অভিভাবক, গাজীপুর থেকে পরপর নির্বাচিত সাবেক এমপি, সাবেক গাজীপুর জেলা পরিষদের চেয়ারম্যান, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা বীর মুক্তিযোদ্ধা হাসানুদ্দিন সরকার।
হাজার হাজার দলীয় কর্মীদের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি এই কথাই বলতে চাই, ৬-এর নির্বাচন বাতিল নয়, শুধু এটি একটি গভীর চক্রান্ত, জাতীয় নির্বাচন যাতে না হয়, এদেশে তারেক রহমান বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে। তাই দলীয় নেতা ভাইদের, কর্মীদের অনুরোধ করব, সজাগ থাকবে। যে কোনো সময় দলের পক্ষ থেকে ডাক আসবে, আমরা যে যেখানে থাকবো আমরা রাজপথে চলে আসবো। অতএব সাংবাদিক ভাইরা বুঝতে পেরেছেন, এটা আমাদের একক দাবি নয়, এটা
যে টঙ্গীবাসীর উন্নয়ন, শুধুমাত্র টঙ্গীবাসী।
জনগণের কষ্ট বিবেচনার স্বার্থে আমাদের গাজীপুর ৬ আসনের ধানের শীষের
প্রার্থী আল্লাহ সালাউদ্দিন সরকার সাহেব আজকের অবরোধ উঠে নিতে পেরেছে। আপনারা সকলে সালাউদ্দিন সরকার সাহেবের নির্দেশে রাস্তা ছিলেন। সালাউদ্দিন সরকার সাহেব রাস্তা ছেড়ে দিতে বলেছেন। ভোগান্তির স্বার্থে রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, টায়ারে পানি, পানি, টায়ারটা পানি দিতে হবে। আস্তে আস্তে করো, টায়ারে পানি দেবো, আস্তে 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 ভাই, আস্তে পানি দেবো একদম। টায়ার পানি, টায়ার পানি, পানি, পানি।